প্রভুজি বলছেন, সামাজিক ও ব্যক্তির নিয়মের ওপর ধর্ম নৈতিক অনুশাসনের ভূমিকা পালন করে। আমরা ধর্মকে চাই, কিন্তু মানি না নৈতিক কিংবা মহাজাগতিক অনুশাসন। তাহলে একে কিভাবে ধর্ম বলবো? এই ধর্ম কি পারবে সমাজ, রাষ্ট্রে তথা সমগ্র মানবের কল্যাণ করতে? কোনো দিনও পারবে না। এটি প্রকৃতপক্ষে বর্তমান যুগের সংকট। একে আমরা বলবো ধর্ম সংকট। শুধুমাত্র বিশ্বাসী ধর্ম নয়, ধর্ম হল আত্ম উপলব্ধি। বিশ্বাস ও উপলব্ধি এক কথা নয়। বিশ্বাস ধর্মরাজ্যে একটি পর্যায় মাত্র, কিন্তু উপলব্ধি হল ধর্মের শেষ কথা। এ হল আত্মার সাথে মিলন। আজকের দিনে যা ঘটছে তা হল এই আত্ম উপলব্ধি বা আত্ম আবিষ্কার না করেই ধর্ম প্রচার। এখানেই ধর্ম প্রহসন হয়ে দাঁড়িয়েছে। কোনো বিশেষ ধর্মের প্রতিষ্ঠার জন্য ঈশ্বরের অবতরণ ঘটে না। অবতরণের উদ্দেশ্য হল ঈশ্বরের পিতৃত্বকে জানিয়ে দেওয়া, মানুষের দেবত্বের স্বরূপ তুলে ধরা। একেই বলে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা। ধর্মের গ্লানিতে মানুষ যা ভুলে যায় তা পুনরায় স্মরণ করিয়ে দেওয়া। প্রকৃত ধর্মবিদ যিনি, তিনি ব্রহ্মবিদ। তার কাছে ধর্মের কোনো ভেদ প্রাচীর নেই। তিনি এক বিস্তৃত উদার হৃদয়ের অধিকারী। আধ্যাত্মিক মানুষকে উদার উন্মুক্ত হতে হবে। তার লক্ষ্য হওয়া চাই মানবের সমগ্র জীবন ও সত্তাকে ঊর্ধ্বপানে আকর্ষণ করা, জীবনকে চিন্ময় করা। ব্যষ্টি মানবের গভীরতম সত্তাকে আবিষ্কার করলেই চলবে না, সমষ্টি জীবনকে অনুপ্রাণিত করতে হবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।